আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি এখন দাঁড়িয়ে আছি বিশম্পুর জোড়া ব্রিজে। দেখুন, এটি হচ্ছে বিশম্পুর। ও, আরেকটি কথা বলতে ভুলে গেছি, এই বিশম্পুরে দুটি জোড়া ব্রিজ আছে, অর্থাৎ জোড়ায় জোড়ায়। যেমন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বিশম্পুর পশ্চিম সাইড, অর্থাৎ বিশম্পুর পশ্চিম সাইডের জোড়া ব্রিজে। আরেকটি আছে পূর্ব সাইডের জোড়া ব্রিজ। তো আমি এখন বিশম্পুর পশ্চিম সাইডের জোড়া ব্রিজে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ওই সাইডে আরেকটি ব্রিজ, ওই দূরে দেখা যায় পাশাপাশি, এটা কি জোড়া ব্রিজ বলে। তো যাই হোক ভিউয়ার্স, এখান থেকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, এই বিশম্পুর জোড়া ব্রিজের নিকটবর্তী একটি বাড়ি বিক্রয় হবে, একদম ঘর বাড়ি সব সহ এভরিথিং। আসুন, এর পাশে যে মোসরাটি আছে আপনাদেরকে দেখাই, আসুন আমার সাথে আসুন। বিশম্পুর এই জোড়া ব্রিজ হতে যে বাড়িটি বিক্রি হবে সেই বাড়িটি কতটুকু দূরত্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি চাচ্ছি না আমার এই ভিডিওটি অনেক বড় হোক, অনেক লং হোক, সেটি নয়। আমি কিন্তু আমার অতীতের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ভিউয়ার্স, এই বিশম্পুর জোড়া ব্রিজের নিচে যে তিন রাস্তার মোড়টি দেখতে পাচ্ছেন, এই বিশম্পুর জোড়া ব্রিজের সামনে দেখুন আল নূর জামে মসজিদ, আল নূর জামে মসজিদ, এটি হচ্ছে সেই মসজিদ। তো এই মসজিদ থেকেই কাছেই সেই বাড়িটি, আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই সাইডে দেখুন বাড়িঘর, বিল্ডিং আছে, দুনো সাইডে বিল্ডিং দেখতে পাচ্ছেন। আরো সামনে বিল্ডিং হচ্ছে, দেখুন এই বিল্ডিং হচ্ছে, এই পাশে বিল্ডিং। শুধু রাস্তাটা অতটা উন্নত এখনো হয়নি ভিউয়ার্স, তো আশা করা যাচ্ছে রাস্তাও হয়ে যাবে। রাস্তা হয়ে যাবে বলতে রাস্তা তো আছেই, মানে আরো উন্নত হবে। চলুন দেখুন কত সুন্দর বাড়িঘর সাইডে, দেখুন একবার এই বিল্ডিংটা দেখুন, নুসরাত রায়হান। এটি হচ্ছে সেই বাড়ি। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে এসেছি যে বাড়িটি বিক্রি হবে, এটি হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন। আসুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু বিশম্পুর জোড়া ব্রিজ হতে আপনাদেরকে দেখিয়েছি, এ পর্যন্ত রাস্তাও দেখিয়েছি। দেখুন যে বাড়িটি বিক্রি হবে সে বাড়িটির সামনে কিন্তু আমি চলে এসেছি। এ হচ্ছে বাড়ির মালিক। তো আগে পুরো বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখাই, তারপর ওনার নাম, ঠিকানা, দাম, A to Z সব লোকেশন বলে দেবো, কেমন? তো কাকু, এটাই তো আপনার বাড়ি, তাই না?
হ্যাঁ, এটা আমার।
এখন সীমানার একটু দেখান। এটা হলে
সীমানা এই যে মাপ দে নিমু দিমু।
সেটা তো আছে, কিন্তু এখন তো মানুষ দেখছে, তাদেরকে তো আপাতত দৃষ্টিতে দেখান যে লোকে বাড়িটা কিনবে, আপনি তো তাকে অবশ্যই আমিন দিয়ে মেপে ঝুপে ক্লিয়ার করে দিবেন, তাই না?
হ্যাঁ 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 এই ওই যে
সেটা তো পরে, কিন্তু আপাতত আপনার যে সীমানাটা আছে একটু দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ভিউয়ার্স মেন রাস্তা, যে রাস্তা দিয়ে এসেছি। এখন এই পুরো বাড়িটা যে রাস্তার সাইডে অর্থাৎ ফ্রন্ট সাইড যেটুকু সেটুকু আপনাদেরকে দেখা।
এই দেখি
আসুন এদিকে কত দূর একটু দেখান। আসুন ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটা, দেখো এটাই হচ্ছে বাড়ি ঘর একদম কমপ্লিটলি।
এই যে এই যে এইটা
দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কিন্তু অনেকটা জায়গা,
17.5।
17.5 শতাংশ জায়গা।
হ্যাঁ শতাংশ।
আচ্ছা,
কাগজপাতি করে দিন।
এদিকে কোন পর্যন্ত?
এমরা এখানে খুঁইটা আছে, বুঝছো? এখানে খুঁইটা আছে, এইটার তলে পড়ে গেছে, রাস্তার তলে পড়ে গেছে।
যাই হোক, মোটামুটি ধরেন এই কলা গাছটা এটা আনুমানিক সীমানা আর কি।
না না না, আমার এই যে এই গাছ পেছে।
এই গাছ আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাপ দিলেই ঠিক হয়ে যাবে।
যাই হোক, তারপরও মুখের কথার কোনো স্টেশন নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা বাড়িটি পছন্দ করে ক্রয় করবেন, আপনাদেরকে আমিন দিয়ে অবশ্যই মেপে ঝুপে বুঝিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট আমি শুধু এখন দেখাচ্ছি, কেমন?
হ্যাঁ
তো আসুন কাকু ভেতরে চলেন, বাড়ির ভিতরে।
হ্যাঁ
না না না, তো ভিউয়ার্স আসুন বাড়ির ভেতরটায় যাই।
হ্যাঁ
আসুন।
না
এই রাস্তা কি আপনার একা না দুইজনের?
না, দুইজনের, দুই শরিক হয়,
এই রাস্তাটা আপনাদের দুই শরিকের। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দুই শরিকের।
দুই শরিক।
এই হচ্ছে বাড়ির ভিতর সাইডটা, পুরো ভিউটা একটু দেখুন।
ভিতর সাইড, এটা হলো ভিতর সাইড,
এটা হলো বাড়ির ভিতর সাইড, এটা হচ্ছে দুয়ার, আমাদের আঞ্চলিক ভাষায় দুয়ার বলে। তো যাই হোক, এটি হচ্ছে ঘর।
এইটা ঘরই আর কি আমরা থাকা।
ঘরটা একটু দেখাই, পুরো ঘর, এই ঘর সহই তো, তাই না?
হ্যাঁ, আবার ঘর নেব ওখানে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি ঘরের আপনাদের ঘরের ভেতরটা একটু দেখাচ্ছি, তবে একটু পর আগে সাইডটা একটু দেখে নেই।
এই যে যা আছে সব, এই যে দেখো সব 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 গাছ আছে, ওই যে গাছ
এই ঘরটাও কি সহ? এই ঘর সহ, মানে ঘর গাছপালা যা আছে সব সহ। এদিকে এবার দেখান কাকু, এদিকে কিন্তু একটু দেখান আপনি।
এমনি ওখানে গেলে তো
আচ্ছা, এটা এই ঘরটা সব সহ, এটা আপনার সীমানায়?
সব সব আমার সীমানা ওই যে, এই যে দরজা, ওই যে, এই যে বাঁশ, হ্যাঁ এই যে ওটা না, এই যে, হ্যাঁ এই দিয়ে আমার
ও, ওই লাস্টে ধ্বজা পর্যন্ত। এই বাসও কি আপনার? ও, এই সাইডের। ভিউয়ার্স আপনারা কি দেখতে পাচ্ছেন কি আমার? দেখুন এই বাঁশ সহ কিন্তু এই বাড়ির সাথে সীমানা।
এই বাঁশ আছে।
তো আসুন এবার এই পিছন সাইডে চলুন।
হ্যাঁ এই যে
আসুন ভিউয়ার্স,
এই যে কিনে
আসলে একটি বাড়ির পুরো ডিটেলস ভিডিও করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদেরকে দেখাতে।
এই যে এই যে গাছ গাছালি আছে সব, ওই যখন এলো সীমানা, ওই যখন খুঁইটা দেখাম নিচে দে।
না না থাক, দেখাতে হবে না, ওই নিচে খুঁটা আছে।
এই যে হ্যাঁ খোটা আছে, এই যে বাসব, হ্যাঁ সব আমার,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই চিকন লম্বা গাছ, এটা আপনার, দেখতে পাচ্ছেন গাছটা একটু দেখো ভালো করে, চিকন এই গাছের নিচ পর্যন্ত সীমানা।
সব আমার,
এই বাসব এগুলো আপনাদের?
আমার।
আচ্ছা ভিউয়ার্স, এই বাসব কিন্তু সীমানা, তার মানে এই বাড়ি যে ক্রয় করবে এই বাসব এগুলোও তাদের।
এই বাসবের নিচ ই সীমানা মাপ দিলে ঠিক হয়ে যাবে না।
এই ঘরটা একটু দেখাও, এইটা শুদ্ধ না ঘর?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, এই ঘরটি সহ চারতলা একটি ঘর।
হ্যাঁ
টিউবওয়েল পাড়ে গেলে কি আপনাদের?
হ্যাঁ এই যে টিবল টিবল সব আমার,
ভিউয়ার্স আপনারা যারা দেখছেন সব আপনার, এগুলো শুদ্ধই তো কমপ্লিট, তাই না?
সব। এই যে এই যে গাছ, এটা এটা পেচ্ছে আমার।
এটা আপনার। যাই হোক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই গাছটি সীমানার দিকে ওই বাসব আপনার সম্পূর্ণ
ও বাসব ডুবে লাইন সীমানা।
বাসবের নিচে সীমানা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ময়লা আবর্জনা আছে, যে কারণে আমি নিচে যেতে পারছি না। তো এই বাসবের নিচে কিন্তু সীমানা, এই বাসব সহ আপনাদের।
হ্যাঁ ওই বাসব আমার বাইরে, এই যে
আসলে কি 17 শতাংশ জায়গা কিন্তু একেবারেই কম না, অনেকটা জায়গা, 17.5।
17.5।
তো ভিউয়ার্স আসুন এবার আপনাদেরকে এই ঘরটা একটু দেখাই, এই ঘরে কি কি আছে।
এই যে এটা হলো এই সীমানা। আমি এই যে এখানে পয়সা ইট দিছি আর কি, গরু টরু বান্ধি।
এগুলো সব আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো ঘর। এখন আমি এই ঘরের ভেতরে দেখাচ্ছি কি কি আছে বিস্তারিত, আসুন। তো ভিউয়ার্স আমি এতক্ষণ কিন্তু বাইরের সাইডটা দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি একদম শর্ট করে। তো আসুন ঘরের ভিতর যাই দেখি কি অবস্থা। আসুন কাকু যান, আপনি আগে যান। দেখতে পাচ্ছেন গেট করা।
রুম হলে দুইটা,
এই হলো, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বারান্দা বলে, দেখতে পাচ্ছেন। যাচ্ছে ঘরের বারান্দা একদম পাকা করা ফ্লোর, লাইট জ্বালান।
এই রুম,
তো ঘরের আমি প্রথমে সাইডটা আসলাম, আসুন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আসো ভেতর আসো।
এই যে
দেখতে পাচ্ছেন এই হলো ফ্লোর, ফ্রিজ আছে, উপরে ঘরে চাং আছে, চাংটা দেখাও। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আলমারি, এ হচ্ছে একটি রুম, আরেকটা আছে দেখতে পাচ্ছেন এই সামনে থেকে দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে এটা টয়লেট করেছেন, বাথরুম, টয়লেট গোসলখানা এটা ভিতরে, হ্যাঁ ভেতরে না গেলাম, শুধু টয়লেট।
টয়লেট, বাথরুম। হ না গোসলখানা নেই, টয়লেট।
আচ্ছা এই পাশে
এই পাশে হলো খানার, খাওয়াই নাই।
এটা খাওয়ার রুম বানিয়েছে না, দেখুন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার রুম বানাইছি। আইয়ে দেহ
আসো ভেতরে আসো, পুরো দৃশ্যটা একটু দেখুন ভিউয়ার্স।
দেহ,
এই সাইডে দেওয়াল কিন্তু পাকা করা, এটা খাওয়ার রুম, অর্থাৎ এই ঘরে দুটো রুম, দুটো সাইডে পকেট রুম, একটিকে টয়লেট বানিয়েছে আর একটি খাওয়ার ঘর, তাই না?
হ্যাঁ
আসুন এবার এই রুমটা দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে ভেতর রুম। কাকি বসে বসে পান খাচ্ছে, লাইটটা জ্বালান কাকি একটু।
ভিতরে যাও। এই হলো থাকার রুম,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে থাকার রুম, তারা থাকে এই রুমটা একটু বড়।
এইটা।
ভেতরটা আসো, ভেতর আসো, ডরনি তুমি, কি অবস্থা?
<laughs> এখানে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হলো ভেতরের পরিবেশটা সম্পূর্ণ দেখাচ্ছি।
এই যে চৌকি টুকি সব সহ, খালি খেতা বালিশ নিয়ে যান।
<laughs> এগুলো <laughs> তাই খাট সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, খাট সহ।
এই হলো চাং দেখতে পাচ্ছেন, ফ্যান ফুন সব সহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব সহ, এক কথায় সব অল।
হ্যাঁ, ফ্যান দেখি ওর। হ্যাঁ,
বাসায় কি মোটর লাগানো আছে নাকি পানির?
না মোটর নাই,
মোটর নাই। আচ্ছা, তো এই হলো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শর্টকাটে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করছি।
মোটর নাই।
এখন আসুন বাড়ির সামনে যাই। তো ভিউয়ার্স, আমি কিন্তু ওই ঘরটি দেখিয়েছি, দেখুন চার চালা আরেকটি ঘর আছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে, এটাও আপনাদেরকে দেখাই যে কি কি আছে।
দেখি ঢুকি,
দেখতে পাচ্ছেন এটা আম গাছ, এটা এক কথায় তাদের পরিত্যক্ত ঘর বলা চলে। এখানে ধান রাখে, দেখুন এটা ধানের বেড়, এই ধানের বেড়, এই খাট, লাকড়ি, মানে মোট কথা এইসব আগে রাখতো ধান, এখন হয়তো নেই, তাই না?
আগে দান রাখতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনাদেরকে সব সহই দিয়ে দিবে, কেমন আসলে।
না লাকড়ি দিও।
আচ্ছা, এই পাশেরটা দেখান,
হ্যাঁ,
এটা একটু খুলে দেখান দেখি এটার ভিতরে কি আছে। ভিউয়ার্স, আসলে
এটা এটা আবার তাগো খা, এই যে হের খাট পালং আছে, এটি বাদ এমনি দেখো, এই যে কার্পেট টার্পেট হের এখানে।
বাদ, যাই হোক, ও এগুলো সব বাদ, শুধু ঘরটাই।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এটার ভিতরে যে আসবাবপত্র আছে এগুলো কিন্তু দেওয়া হবে না, এটা আলাদা, কিন্তু ঘর আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন সব সহ।
এই দেহ কি
আসুন বাইরে আসুন। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ পুরো বাড়িটা দেখেছি, আমি আমার মতো করে দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। দেওয়ার পরও দেখা বলায় ভুল ত্রুটি থাকতেই পারে। আপনারা যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন, এসে পুরো বাড়িটি, জমিটি সরাসরি সরাসরি দেখবেন, সেটাই সবচাইতে অতি উত্তম।
হ্যাঁ সরাসরি দেখো।
কেমন? তো যাই হোক, এখন বাড়ির মালিক যে বিস্তারিত তার মুখ থেকে শুনুন, আপনি একটু বলুন।
হ্যাঁ, আমার নাম আব্দুল মালিক, বাবার নাম জমির মোল্লা, গ্রাম চরসোনাতলা, হ্যাঁ, জেলা ঢাকা, থানা নবাবগঞ্জ, পোস্ট অফিস শিকারিপাড়া।
চর সোনাতলা, নবাবগঞ্জ, শিকারিপাড়া। তো ভিউয়ার্স, আপনারা এ বাড়ির যে মালিক তার মুখ থেকে বিস্তারিত শুনতে পারলেন।
হ্যাঁ,
তো কাকু, এখানে সম্পূর্ণ কতটুকু বলে?
আমার হলো 17.5, আমি যদি 1750, এই 17 শতাংশ আর কি মাপ দিয়ে দিয়ে দেব, যদি হয়, যদি কপালে থাকে তাইলে মাপ দিয়ে আমি দিয়ে দেব।
17.5 17.5 শতাংশ জায়গা এখানে একদম কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পুরো বাড়ি তো আপনার নামে, তাই না?
কাগজপাতি হ্যাঁ আমার এইখানে আমার নামে
আচ্ছা ভিউয়ার্স, উনি কিন্তু বাড়ির অরিজিনাল মালিক, ওনার নামেই একদম সব কমপ্লিটলি। তো ভিউয়ার্স, আমি কিন্তু যতগুলো ভিডিও করি, বাড়ির মালিক যে জায়গার মালিক, আমি আমার মন করা দাম বলি না, কোনো দরকার নাই।
কাগজ,
জায়গার মালিক যে বিস্তারিত তার মুখ থেকেই শুনুন। তো কাকু, এই ফুল আপনার এই বাড়ি ঘর জমি সব সহ কত টাকা হলে বিক্রি করবেন?
হ্যাঁ সব সহ আর কি। এই বাদ খালি খেতা খেতা বালিশ না কথা যেটা, আর খড়ি টড়ি আছে এগিনা বাদ, আর এই আর কি আছে, আর তো কিছু নেই।
<laughs> এগুলো বাদ, বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাদ। আচ্ছা আচ্ছা,
এইগিনে 35 লক্ষ টাকা।
35 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আসুক, তারপর দেখা যাইব।
তো যাই হোক, ও হ্যাঁ ঠিক আছে, কারণ হচ্ছে কি আমার এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখবে, তো কাজেই আসলে পরে আবার দাম উল্টা বেশি করে চান না, যদি পারেন এখান থেকে কিছু কমিয়ে দিবেন, এটা হলো আমার কথা, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি কইছি যাকে না কইছি কইছি না, আমি আর এ নাই, 35 লক্ষ কইছি, তারপরে দেহ তারা বাস।
তো যাই হোক, সেটাই। আবার 10 জন কাস্টমার আসলে যারা বেশি চাইবেন সেটা করেন না। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সেটা আবারও বলছি, সেটা হলো এই যে সজীব ব্লগার বিডির একটাই অনুরোধ, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে একটি জায়গা জমি বাড়ি ঘর ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স?
হ্যাঁ,
এটা হচ্ছে আমার অনুরোধ, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ।
কাগজপাতি সবই
আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা
যদি হয় আমার আবার আমি এই যে নকল পাইছি না, এটা দিয়ে খারিজ করুম, খারিজ টারিজ করে খাজনা ফাজনা সব দিয়ে রেডি করে আলাম।
আচ্ছা আপনি এগুলো সব রেডি করতে থাকেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ, রেডি করে আলাম। হ্যাঁ
তো ভিউয়ার্স, আমি যে কথাটা বলতে চাচ্ছি, কাকুর কথার মাঝখানে কিন্তু হারিয়ে গেছি, তারপর যাই হোক, আপনারা অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি সম্ভব হয় ভিউয়ার্স আমার ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, কেমন? কারণ আপনি হয়তো এই বাড়িটি কিনবেন, কেনার উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি দেখছেন। অনেকেই আছে এরকম বাড়ি ঘর জায়গা জমি বিক্রি করবে, সে কিন্তু আমাকে চেনেও না। আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ, আশা করি তুলে ধরতে সক্ষম হব। সেই উদ্দেশ্যে হলো আমার ভিডিওতে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না, কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আর দীর্ঘায়িত না করছি কথা, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।